বিষয় শুনুন, অনেকেই ফাইবার একাউন্ট কাজ না জেনে, না বুঝে, ফাইল রেডি না করে ফাইবার একাউন্ট খুলে বসে। এটা হচ্ছে তারা না জানার কারণে। অনেকেই জানে না, এটা অস্বাভাবিক কিছু না, নতুন ছেলেপেলে একটা ভুল করে। যে প্রথম অবস্থায় যদি আপনি একটা অ্যাকাউন্ট খোলেন, ফাইবার কি চায়? ফাইবার চায় হচ্ছে নতুনদেরকে সুযোগ দেওয়ার জন্য। নতুন যখন একটা অ্যাকাউন্ট আসে, সেই অ্যাকাউন্টে সে কাজ পাওয়ার জন্য সুযোগ দেয়। কিন্তু অ্যাকাউন্টটা যদি প্রফেশনালি খোলা না হয়, গিগগুলো যদি সুন্দর করে রিসার্চ করা না হয়, ওদের অ্যালগোরিদম হিসাবে তৈরি করা না হয়, তাহলে সেই সুযোগটা আপনি পাবেন না। আচ্ছা, গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি অ্যাকাউন্ট তৈরি করলেন কিন্তু গিগ দিলেন না। গিগ রিসার্চ করতে করতে আপনি তিন চার দিন চলে গেল, গিগ দিলেন না, তাহলে ওই অ্যাকাউন্টটাতে ওরা একটা ডিসকোয়ালিফায়ার মতো একটা মার্ক রাখে যে আপনি এখানে মূলত এটা বলতেছে কিসের জন্য, যে একটা অ্যাকাউন্টে আপনার হচ্ছে গিগ রিসার্চ করা আগে জরুরি অ্যাকাউন্টের জন্য নাকি অ্যাকাউন্ট খোলা জরুরি? জরুরি কোনটা? জরুরি আপনার আগে গিগ রিসার্চ করে সমস্ত ফাইলপত্র রেডি করা প্রথম কাজ, তারপরে আপনি অ্যাকাউন্ট খুলে আপনি গিগ দিয়ে দেবেন যাতে দ্রুত অর্ডার আসার সম্ভাবনা থাকে। এখন ফাইবার জানে যে এখানে আপনি আসছেন ইনকাম করার জন্য, আপনি দক্ষতা বিক্রি করবেন, আর বায়ার এখানে আপনার কাছ থেকে কাজটা করে নিবে। এখন ঘটনা হচ্ছে ফাইবারের দুই পক্ষের থেকে সে ইন্টারেস্ট পায়, পার্সেন্টেজ নেয়, তাহলে তার তো এটা বিজনেস। এখন সে তার বিজনেসকে নিশ্চয়ই ফল্ট করবে না। এখন আপনি একটা অ্যাকাউন্ট খুললেন, ওই অ্যাকাউন্টে আপনি গিগ দিতে দেরি করলেন, বা অ্যাকাউন্টটা প্রফেশনালি খোলা হলো না, বা আপনি গিগটা ঠিক মতো দিলেন না, আর যেই গিগ দিচ্ছেন সেই কাজের ফাইলপত্র স্যাম্পল সবকিছু আপনি রেডি নাই, ঠিকঠাক নাই, যে বায়ার যদি নক করে বায়ার কমিউনিকেশনও করতে পারতেছেন না, অর্ডারও নিতে পারতেছেন না, এগুলো সব খারাপ। তা আমাদের সিস্টেম কি? আমাদের সিস্টেম হচ্ছে প্রপারলি যে টপিক্সে পারে কাজ শিখেছেন, যে টপিক্সে পারে গিগ দিতে চান, ইনকাম করতে চান, সেই টপিক্সে পারে সুন্দর করে গিগ রিসার্চ করা। গিগ রিসার্চ করার পরে তারপরে গিয়ে আপনার সবকিছু রেডি করে একটা অ্যাকাউন্ট খুলে গিগ দিতে হবে, ঠিক আছে? তার মানে আমি একটা বিষয় সুস্পষ্ট বলে দিচ্ছি, আমি যদিও বা নেক্সট ক্লাসে ফাইবার একাউন্ট তৈরি করা এবং গিগ আপলোড করা দেখাবো, কিন্তু আপনারা এই কাজটা করবেন না যতক্ষণ পর্যন্ত আপনার সবকিছু বুঝ না হবে, ঠিক আছে? গিগ রিসার্চ শিখবেন, গিগ রিসার্চ করবেন, রেডি করবেন, আমাকে দিয়ে চেক করাবেন, আমি দেখব, তারপরে গা আপনারা অ্যাকাউন্ট খুলে গিগ দিবেন। কিন্তু আমার ধারাবাহিকভাবে আমি আগে অ্যাকাউন্ট খুলবো এবং গিগ আপলোড করবো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসের মূল বিষয়টা কি ছিল?
মূল বিষয়টা ছিল হচ্ছে ফাইবার অ্যাকাউন্টের ডিটেলস আমরা শিখলাম এবং আমরা মূলত আগে গিগ রিসার্চ করব, তারপরে অ্যাকাউন্ট খুলে আমরা গিগ দিব। কিন্তু অ্যাকাউন্ট কিভাবে খুলতে হবে, ভেরিফাই করতে হবে, আনুষঙ্গিক সমস্ত কিছু আমরা কভার করব, ঠিক আছে? কভার করে সব ভিডিও থাকবে। আপনারা যখন নিজেকে তৈরি করবেন, ঠিক আছে, এবং গিগ রিসার্চ করবেন, আমাকে দিয়ে চেক করাই দিবেন সবকিছু ওকে আছে, আমি অ্যাপ্রুভাল দিয়ে দিব, তখন আপনি অ্যাকাউন্ট খুলে গিগ দিবেন। আচ্ছা, ফাইবারে গিগ দেওয়ার পর পর বসে থাকলে কিন্তু হবে না। ফাইবারে গিগ দেওয়ার পর পরই সবকিছু ঠিকঠাক করে আমরা বাইরে থেকে বায়ার খুঁজব, বাইরে থেকে কিছু কাজও করব, প্লাস বাইরের বায়ারের সাথে সম্পর্ক তৈরি হলে তাকে ফাইবারে নিয়ে আসি, ফাইবারের অ্যাকাউন্টও আমরা র্যাঙ্ক করবো। ফাইবারে দুই তিনটে অ্যাকাউন্ট কাজ যদি আপনি করেন, অ্যাকাউন্টের র্যাঙ্কে যাবে, গিগ র্যাঙ্কে যাবে, তখন অনর্গল কাজ আসতে থাকবে। এটাও মনে রাখবেন, অনেক সময় ফাইবারের কাজ থাকবে না, অনেক সময় কাজ প্রচুর পরিমাণে কাজ থাকবে। এই জন্য আমরা বিভিন্ন ওয়েতে ইনকামের জন্য কাভার করবো, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদের নেক্সট কি? নেক্সট হচ্ছে আমরা একটা অ্যাকাউন্ট যে খুলবে, অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের গিগ রেডি করতে হয়। আমরা একটা চেক করব মূলত যে গিগ কি কি বিষয় চেক করব, কিন্তু প্রত্যেকটা বিষয় নিয়ে ক্লাস হবে, চিন্তা করবেন। আমরা একটু চেক করে দেখবো যে কালকে সরি হুম কালকে আমি থাকবো না, পরশু দিন যে ক্লাস নেবো সেই ক্লাসে আমাদের দায়িত্ব থাকবে হচ্ছে ফাইবার অ্যাকাউন্ট খোলা এবং গিগ আপলোড করা, ফাইবার অ্যাকাউন্ট খোলা এবং গিগ আপলোড করা। আচ্ছা, আমি এখন এটা রেকর্ডিং।